ডকুমেন্টারির মাধ্যমে আসলে আমরা কোনো গল্প বলি না।
আপনার ওইখানে কাজ করা, development সেক্টরে কাজ করা দুইটা ডিফারেন্ট জিনিস আছে।
আমরা মিনা কার্টুন দেখেছি, মিনা কার্টুনে কি হয়? সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ওহে পৃথিবীর এপিসোড টুতে। আজকে আমরা কথা বলবো ইমপ্যাক্ট film making নিয়ে। তো আমরা হচ্ছে যে development সেক্টরেরই দুইজন কলিগ। তো আমরা হচ্ছে যে আমাদের সেক্টরে বিভিন্ন ধরনের মানুষের সাথে মিশেছি। তো development সেক্টরের খুব বড় একটা বিষয় কাভার করে হচ্ছে কমিউনিকেশন। কারণ আমরা কি কাজ করছি কি না করছি, জনগণের উন্নতির জন্যই তো করছি বা কমিউনিটির ডেভেলপমেন্টের জন্যই করছি, তাদের শিক্ষা, স্বাস্থ্য, ইকোনমিক এম্পাওয়ারমেন্ট, অনেক কিছু নিয়েই আমরা কাজ করি। তো সেই সব জায়গাতে আমাদের কাজ করতে গিয়ে আমাদের ইম্প্যাক্ট কমিউনিকেশন কিন্তু একটা বড় অংশ থাকে এবং ইম্প্যাক্ট কমিউনিকেশনের খুব বড় একটা রিচ কিন্তু আমরা দেখেছি যখন আমরা সেটা film making বা ভিডিও ক্রিয়েশনের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেই। কারণ আমরা জানি যে স্থির চিত্রের থেকে কিন্তু ভিডিও চিত্রের হচ্ছে কমিউনিকেশন ভ্যালুটা অনেক বেশি। মানুষ স্টোরির সাথে নিজেকে কানেক্ট করতে পারে, নিজের ভ্যালুকে সেখানে তুলে ধরতে পারে বা বুঝতে পারে যে আমার কেন ডেভেলপমেন্টের জন্য এই কাজটা করা উচিত বা এই কাজটা না করা উচিত। রাব্বি ভাই, বরাবরের মতনই আপনি আমার সাথে আছেন। তো development কমিউনিকেশন নিয়ে আপনার কি ধরনের অভিজ্ঞতা, মানে এইটা আপনার এক্সপেরিয়েন্স থেকে যদি কিছু বলেন।
Thank you. Welcome everyone to our second episode. So যেটা বলতেছিলেন নাজমুল ভাই, development film making, আসলে film making তো অনেক বড় একটা বিষয়, এই মানে এই লাইনের এক্সপার্ট আমরা না, কিন্তু development সেক্টরে কাজ করতে গিয়ে এই ডেভেলপমেন্টের জন্য যে ডকুমেন্টারি বা film making গুলা হয় সেগুলোর সাথে আমরা সবাই টুকটাক জড়িত। তো সেটা যদি আমি বলতে চাই, আসলে development সেক্টরে যে film মেকিংটা হয় সেটা আসলে যে কোনো প্রকল্প বা প্রজেক্টের প্রাথমিক পর্যায়েই আসলে একটা ভিডিও ধারণ করা হয়। এই ভিডিওর আসলে মূল কাজটা হচ্ছে মানে আইডিয়া জেনারেট করা বা কনসেপ্টটা কি ওই প্রজেক্টটার, এই কনসেপ্টটার পরে আসলে এই প্রবলেম গুলো দেখানো হয়, তারপরে এই কনসেপ্টটা মানে প্রজেক্টটা কিভাবে কাজ করবে, সেই প্রজেক্টটার কমপ্লিট হওয়ার পরে আসলে ইম্প্যাক্টটা কি হবে, এই জিনিসগুলো শুটিং এর মাধ্যমে একটা ডকুমেন্টেশন করা। এখন এই ডকুমেন্টেশনটা আসলে নর্মাল যেই নাটক সিনেমা আমরা দেখি সেখানে তো আসলে সবকিছু স্ক্রিপ্টেড থাকে। স্ক্রিপ্টেড উম, হওয়ার কারণে ওই জিনিসগুলোকে বিভিন্নভাবে মানে একটা ট্র্যাকে থাকে। কিন্তু আমাদের যে development সেক্টরের যে film মেকিংটা, সেটার ট্র্যাকটা আসলে অটো জেনারেট হয়। যে আসলে মানে প্রজেক্ট গুলো তো বিভিন্ন কনটেক্সটে হয়ে থাকে, বিভিন্ন ধরনের প্রজেক্ট হয়ে থাকে। সো এই প্রজেক্ট গুলো করতে গেলে এক একটা প্রজেক্টের কনটেক্সট এক এক রকম, তাই ঘটনাগুলো এক এক রকম ভাবে মানে মানে তৈরি হয়ে যায়। সো development ফিল্ম মেকিংটা আসলে নর্মাল film making এর মতো না। আর যদি আমি আরেকটু ডিপলি বলতে চাই, সেটা হচ্ছে development প্রজেক্টের সাথে আমরা যারা কাজ করছি বা এই কাজ করতে গিয়ে এটা আসলে একটা ডিফারেন্ট একটা অভিজ্ঞতার সবাই মানে মানে ফেস করি। কারণ এখানে অনেক ধরনের চ্যালেঞ্জ থাকে। চ্যালেঞ্জ বলতে আমরা সবাই মানে বিভিন্ন জায়গা থেকে আসি এবং এই প্রজেক্টগুলো করতে গিয়ে আমরা ওই নতুন নতুন সিচুয়েশন পাই। ওই সিচুয়েশনের সাথে নিজেদেরকে ম্যাচ করে নেওয়া এবং মানে কিভাবে আসলে একটা কমিউনিটির প্রবলেমটা সলভ হচ্ছে বা তারা ইম্প্যাক্টেড হচ্ছে, উন্নয়নটা হচ্ছে, এই জিনিসটা আসলে নিজের চোখে দেখা। ডকুমেন্টারির মাধ্যমে আসলে আমরা কোনো গল্প বলি না। development সেক্টরে আসলে কোনো গল্প বলা হয় না ডকুমেন্টারির মাধ্যমে। গল্পটা বাস্তবই থাকে, সেটা জাস্ট ডকুমেন্টার ডকুমেন্টেশন করা হয়। এইটা মানুষের মানে হাসি কান্না বাস্তবতা সবকিছু রিয়েলিটিটা অটোমেটিক ফুটে আসে, এইখানে কোনো স্ক্রিপ্টেড কিছু থাকে না।
চলেন আমরা একটু শুনে আসি আমাদের গেস্টের কাছ থেকে যে development film making এর জার্নি কেমন হতে পারে।
আসলে আমার নাম আসাফুজ্জামান ক্যাপ্টেন, আমি স্ক্রিন নেমও এভাবেই যাই। আহ, দীর্ঘ প্রায় আহ, বারো বছরের মতো, সাড়ে বারো বছরের মতো development সেক্টরে কাজ করেছি। তার আগ দিয়ে শুরু করেছি আর কি as a film writer and director হিসেবে। টেলিভিশন সেক্টরে কাজ করার আগ মুহূর্তে থেকেই আর কি এটা একটা আমার একটা ই ছিল যে আমি এখানে কাজ করবো, আমার একটা বড় ইচ্ছাই ছিল এখানে আর কি কাজ করবো। সেই থেকে আর কি এই film making আসা, তারপরে হচ্ছে যে দেন development সেক্টরে কাজ করা। আমি আসলে ফিল্মে কিভাবে এলাম? ফিল্মে এলাম হচ্ছে আসলে খুব সংক্ষেপেই বলি। আহ, আমি ঢাকা পদ এই ঢাকা একটা নাট্য গ্রুপে আমি একটা মানে স্টেজ পারফর্ম করতাম। দেন হচ্ছে থিয়েটার আর্ট ইউনিটে আমি জয়েন করি। তারপরে হচ্ছে আমি জয়েন করি হচ্ছে ঢাকা পদাতিকে। আমি স্টেজ পারফর্ম করতে করতে দেন হচ্ছে যে আমি শুরু করলাম হচ্ছে যে লেখাপড়ার পাশাপাশি ফিল্মে একটা কোর্স করে ফেললাম আর কি, ঢাকা film ইনস্টিটিউট থেকে। দেন আমি শুরু করলাম আর কি ফিল্মে কাজ করা। আপনারা চিনবেন বাংলাদেশের বিখ্যাত একজন film মেকার জহির রায়হান। জহির রায়হানের বড় ছেলে বিপুল রায়হান, এখন হয়তো তাকে কেউ তেমন চিনবে না এই প্রজন্মের মানুষ, কিন্তু তার ব্যাকগ্রাউন্ড অনেক ব্রড এবং সে অনেক বড় একজন পরিচালক। এই বিপুল রায়হানের সাথে আমি চিফ অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করি। দেন হচ্ছে আমি আর কারোর সাথে কাজ করি নাই, আমি ডিরেক্ট নিজে থেকে কাজ শুরু করি। আহ নিজে থেকে কাজ শুরু করার পিছনে আরো একটি ইয়ে ছিল যে আমার লেখালেখি অভ্যাসটা খুব ভালো ছিল আর কি। তো লেখালেখি অভ্যাস থেকে আমি যেগুলো নাটক লিখেছি মানে পরিচালনা করেছি সবগুলো নাটকই আমার লেখা এবং আমার পরিচালনা আর কি। দেন তারপরে হচ্ছে যে অনেকদিন ধরে কাজ করার পরে একটা সময় আহ কোনোভাবে না কোনোভাবে আমার কাছে আমার একটা ইয়ে হলো যে আমার চাকরি করতে হবে। আমি অবশ্য চাকরি করতে চাই নাই কখনো। আহ কোনো একটা পরিস্থিতির কারণে আর কি আমাকে চাকরির জন্য বলা হলো, তো ওকে ঠিক আছে। তারপরে আমি আসলে ওই কেয়ার বাংলাদেশে একটা ই পেলাম, সার্কুলার পেলাম। তারপরে সেখানে অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার ক্ষেত্রে সেখানেও একটা ইয়ে ছিল যে অনেক একাত্তরটা মনে হয় সম্ভবত অ্যাপ্লিকেশন পড়েছিল আমি যতটুকু জানতে পেরেছি। তার মধ্যে থেকে সাতজনকে নিয়ে এসেছিল এবং সাতজনকে যারা আসছিল তারা আসলে আহ সবাই খুব ওয়েল এডুকেটেড এবং মানে ভালো জানা। একটা বিষয় তাদের মধ্যে ছিল যে আমার যে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স এবং আমার যে এক্সপিরিয়েন্স ছিল সেই এক্সপিরিয়েন্সের ধারে কাছে তারা কেউ ছিল না আর কি। এটা হচ্ছে কারণ আমি ইন্টারভিউ যখন রিটেন দিয়ে আসলাম এবং তাদের যখন আমি শুনলাম, শোনার পরে তারপরে তাদের যখন এক্সপিরিয়েন্স জানতে চাইছিলাম তখন দেখলাম যে তারা আমার ধারে কাছে নাই। তখন আমার কনফিডেন্সটা বেশি বেড়ে গেল। আপনার ওইখানে কাজ করা, development সেক্টরে কাজ করা দুইটা ডিফারেন্ট জিনিস আছে। আপনি film making as a film maker একটা একটা আলাদা বিষয়, আর ডকুমেন্টারি নির্মাণ করা সেটা একটা একেবারে আলাদা বিষয়।
জি।
আপনি এখানে কোনো বিনোদন দিচ্ছেন না, আপনি এখানে ইনফরমেশন দিচ্ছেন এবং সেই ইনফরমেশনটা হতে হবে এমনই যে আপনার যে টার্গেট অডিয়েন্স আছে তাকে সে ওই ইনফরমেশনটা এমন ভাবে নেবে যে যখন সে দেখবে তখন যেন সে চ্যানেল বা সে ওইটাকে স্কিপ করে না যায়।
জি।
এবং এইটা আমি করার আগে প্রথমে আমি গেলাম আমার মানে বস বিপুল রায়হানের কাছে, কারণ সে অনেক ডকুমেন্টারি করছে এর আগে। তো একদিন রাত্রে যে তাকে আমি বললাম যে ভাই কিভাবে আমি আসলে এটা কি করতে পারি। উনি আমাকে প্রথম কথা বললো যে ডকুমেন্টারি তুমি যখন যতক্ষণ পর্যন্ত না শেষ করছো ততক্ষণ পর্যন্ত তোমার স্ক্রিপ্ট শেষ হয়নি এবং তোমার ডকুমেন্টারি মেকিং শেষ হয়নি, যতক্ষণ পর্যন্ত তুমি ডেলিভারি একেবারে ফাইনাল দিয়ে দিচ্ছ ততক্ষণ পর্যন্ত তোমার স্ক্রিপ্ট শেষ হয় না। এটা কথাকে তুমি মনে রাখবে।
দ্বিতীয়ত হচ্ছে যে তুমি যখন মেক করবে তখন তোমার তার যে শুধু সাবজেক্টের উপরে থাকতে হবে তা না। আমরা যখন একটা জিনিস মেক করতে গেলে সাবজেক্টের উপরে এই জিনিসটা, এই জিনিসটাকে সাবজেক্টের উপরে রাখতে হয়। অডিয়েন্সকে আপনাকে ধরে রাখতে হবে। আপনার এরকম মনে করলে হবে না যে আপনি জিনিসটা দেখার জন্য অডিয়েন্স বসে আছে বা আপনার ইনফরমেশনটা নেওয়ার জন্য অডিয়েন্স বসে আছে। আপনার টার্গেট থাকবে হচ্ছে যে আপনি ইনফরমেশনটা দিবেন এবং সে তাকে দেওয়া মানে তাকে রিসিভ করাবেন আর কি। এটা একটা আপনার একটা টার্গেট থাকবে।
প্রজেক্ট টু প্রজেক্ট কিন্তু ইমপ্যাক্ট film making ভ্যারি করে এবং এইটার আমরা জানি না যে কমন কোনো ফ্রেমওয়ার্ক আছে কিনা। তো চলুন আমরা গেস্টের কাছে শুনি যে ইমপ্যাক্ট film মেকিংয়ের প্রসেসটা কেমন হয়।
যে যারা কাজ করে নাই তাদেরকে আপনি কোনোভাবেই, আমি বিশেষ করে এই ডেভেলপ স্পেসিফিক development সেক্টরের কথাই বলতে পারি যে আপনি এইখানে তাদেরকে দিয়ে এই জিনিসটা আপনি করাতে পারবেন না। আমি এটা খুব চ্যালেঞ্জ করতে পারি আর কি, খুবই চ্যালেঞ্জ করতে পারি, কারণ আমার এক্সপিরিয়েন্স দিয়ে আমার কাছে একটু মনে হয়েছে। তো এইটা হচ্ছে বড় একটা বিষয়, কমিউনিকেশনের সব জিনিস বলা যায় এর ভিতরে আছে। আপনি যদি কমিউনিকেশন ধরেন তাহলে আমি মনে করি যে কমিউনিকেশনের এমন কোনো ওয়ে নাই যে এটার ভিতরে নেই।
জি।
এটা আসলে অনেক ভেরি করে আর কি, যে প্রজেক্ট ওয়াইজ আর কি, যে কারণ অ্যাক্টিভিটি তো আলাদা প্রথম কথা, সেখানে একটা গেল। আবার আপনার আহ, এখানে কিছুটা অডিয়েন্সও আলাদা। যেমন আপনার উইমেন এম্পাওয়ারমেন্টের যদি আপনি অডিয়েন্সকে চিন্তা করেন তাহলে আপনি কিন্তু হিউম্যানিটেরিয়ানের অডিয়েন্সকে একসাথে করতে পারবেন না, কারণ এটা এখানে একটা বড় একটা গ্যাপ আছে। এবং অন্য অন্য জায়গা থেকে আপনি অডিয়েন্স হিউম্যানিটেরিয়ানের সাথে হয়তো আপনি এগ্রিকালচার বা অন্য অন্য ই করতে পারেন, কিন্তু দেখা যাবে যে উইমেন এম্পাওয়ারমেন্টের সাথে আপনি হিউম্যানিটেরিয়ানের সাথে হিউম্যানিটেরিয়ানকে একেবারে অ্যাডজাস্ট করতে পারবেন। যখন আমি ফিল্ডে যাই আমার সাথে অধিকাংশ সময় থাকে হচ্ছে একজন ফিল্ড ফ্যাসিলিটেটর। ফিল্ড ফ্যাসিলিটেটর এই ফিল্ড ফ্যাসিলিটেটর হচ্ছে যে মূল ফোকাস। আমার টার্গেট থাকে যে এই ফিল্ডে যে কাজ করছে তার প্রয়োজন আমার, সে আমাকে গল্প করে, সে কিন্তু আমাকে ব্রিফ দিচ্ছে এরকম না, সে গল্প করছে আমার কাছে। এই যে গল্পটা করতেছে আমি আমার মাথার ভিতরে ঢুকিয়ে ফেলছি, এবং আমি যখন এই জিনিসগুলো শুট করছি তখন কিন্তু আমার মাথায় এডিটিং হয়ে যাচ্ছে যে আমি কোনটার পরে কোনটা করব, স্ক্রিপ্টে কি থাকবে, কেন থাকবে, সেটাকে আমি নিই।
কিন্তু আমাদের যুব সমাজ যদি এখন ইমপ্যাক্ট film মেকিংয়ে আসতে চান তাহলে তাদের জন্য কি পরামর্শ থাকবে?
আহ, মূলত একটু পড়া, একটু দেখা, একটু বোঝা, এবং সর্বোপরি যারা কাজ করবে প্রথম দিকে তাদেরকে অনেক স্ট্রাগল করতে হবে, কিন্তু কারোর সাথে না কারোর সাথে ডকুমেন্টারি নির্মাণ করতে হবে। ডকুমেন্টারি যদি নিজে থেকে নির্মাণ না করে, শুরু না করে, স্টার্ট না করে, তাহলে প্রথমেই যদি সে মনে করে যে আমি আপ টু the mark একটা ডকুমেন্টারি নির্মাণ করব, তাহলে হবে না, ভুল হবে, কিন্তু করতে হবে।
ভুল হবে, করতে হবে, এটা হচ্ছে বড় কথা। আর এখানে কিছু বিষয় আছে যে মেকিং এর ক্ষেত্রে আপনার এদিক এদিক হইতে পারে, যে ভালো জানবে সে আপনার শটটা অনেক সুন্দর হবে। সাধারণ পিপল সবাই যে শট খুব সুন্দর বোঝে তা কিন্তু না। আপনি একটা মনের মানুষ দেখবেন, সেই মনের মানুষটা আপনার অনেক ভালো লাগছে, গল্পটা সুন্দর আছে ঠিক আছে, কিন্তু আপনার চোখে অনেক সুন্দর লাগছে, কেন লাগছে আপনি বাইরে এসে বলতে পারছেন না। তার কেন বলতে পারছেন না? কারণ আপনি জানেন না যে মেকিংটা সুন্দর হয়েছে, শটটা অনেক সুন্দর ছিল, এটা আপনি জানেন না, কিন্তু আপনার মনের ভিতরে ভালো লাগছে। তো এখন একজন মেকারকে চিন্তা করতে হয় যে আমি কোন শটটা কিভাবে নিব।
না, খুবই সুন্দর বলেছেন ভাই। আমিও আমার নিজেরও কিন্তু development কমিউনিকেশনের একটা ভালো এক্সপিরিয়েন্স আছে। আমি মার্কেটিংয়ের স্টুডেন্ট, তো সেই হিসেবে আমি integrated marketing communication, social behaviour communication এই বিষয়গুলো নিয়ে কিন্তু হচ্ছে যে কাজ করেছি। এবং আমার কিন্তু একটা নাটকেও আমি হচ্ছে যে ওপেনিং সিনেই আছি, আপনারা কিন্তু দেখলে ইউটিউবে সার্চ দিলে পাবেন, বিখ্যাত বাবু।
আপনি একটু লিঙ্কটা দিয়ে দিয়েন ভাই, লিঙ্কটা দিয়ে দিয়েন কমেন্টে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, বিখ্যাত বাবু, ওইখানে লিড রোলে ছিল রিয়াজ এবং নওশোবা, আর আমি হচ্ছে যে ওপেনিং ক্রেডিটে খুবই ছোট্ট একটা ভূমিকায় আমার কাজ ছিল, বাট এটাও আমার একটা মানে বলা যেতে পারে হচ্ছে যে development বা ইম্প্যাক্ট কমিউনিকেশনে আমি হচ্ছে যে কিছুটা কাজ করেছি আর কি।
Nice nice. ভিউয়ার্সদেরকে আমি একটু বলবো আপনারা অবশ্যই কমেন্ট বক্সটা চেক করবেন এবং লিঙ্ক থেকে অবশ্যই দেখে নেবেন। সো নাজমুল ভাইয়ের কাছে আসলে আমার একটা কোয়েশ্চেন ছিল, সেটা হচ্ছে গিয়ে কমিউনিকেশনটা আসলে যেটা মানে development সেক্টরে বলি বা যে কোনো জায়গায়, মানে development এই সেক্টরটাতে কমিউনিকেশনটা আসলে কেন দরকার, আপনি কি মনে করেন?
এইটা মূলত কমিউনিকেশনটাই প্রত্যেকটা কাজ আপনি যেখানেই করেন না কেন, আপনি বিজনেস করেন অথবা নন প্রফিট কাজ করেন বা যে কোনো ধরনের development কাজ করেন, যাই করেন না কেন, একটা কমন নিড কিন্তু মানুষের থাকে, আপনাকে মানুষকে জানাতে হবে। তো আপনি কমিউনিকেশন যখন করবেন, কমিউনিকেশন কিন্তু পার্টিকুলার কোনো ফিল্ডের জন্য সীমাবদ্ধ না। সো মার্কেটিংয়ের জন্য আপনাকে কমিউনিকেশন করতে হয়, আপনাকে বিজনেস প্রমোশনের জন্য আপনাকে কমিউনিকেশন করতে হয়। তেমনভাবে আমাদের development সেক্টরে আমাদের উদ্দেশ্যটা থাকে কি, মানুষকে অ্যাওয়ার করা, যে হয় কোনো একটা নেগেটিভ কাজ সেটা করা যাবে না, অথবা যেটা পজিটিভ কাজ সেটা যেন মানুষ আরও করতে উদ্বুদ্ধ হয়। আমরা মিনা কার্টুন দেখেছি, মিনা কার্টুনে কি হয়, শিক্ষা নিয়ে, নারীর ক্ষমতায়ন নিয়ে, ইকোনমিক এম্পাওয়ারমেন্ট নিয়ে, তারপরে বাল্যবিবাহ প্রতিরোধে, তারপরে ওয়াশ, ওয়াটার স্যানিটেশন হাইজিন, এইগুলো নিয়ে অনেক ধরনের কিন্তু আমরা ডকুমেন্টারি দেখেছি। এবং এগুলো দেখে আমাদের মাথায় কিন্তু গেঁথে গিয়েছে যে মিনা একটা রিলেটেবল ক্যারেক্টার। জি
আসলে ওইভাবে কখনো চিন্তা করে দেখি নাই, তবে এই মিনা কার্টুনটা আসলে আমাদের লাইফে অনেক ইম্প্যাক্ট মানে ফেলছে আমার মনে হয় প্রত্যেকেরই। কারণ আমাদের ওই অনেকগুলো বিষয় আমরা ওইখান থেকে শিখতে পারি। সো আরেকটা বিষয় আমি একটু বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আহ, যে আহ, ভালো কমিউনিকেশন, কমিউনিকেশনের তো ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। সো কমিউনিকেশন যদি বেটার কমিউনিকেশন আসলে development এর যে স্টেক হোল্ডাররা থাকে আমাদের, এই যে বেনিফিশিয়ারি বলি বা আমরা যাদের সাথে কাজ করি, আমাদের গভর্নমেন্ট অথরিটিস আছে আহ, কিংবা আমাদের পার্টনার্স আছে, এরা আসলে এই স্টেক হোল্ডাররা এই এই কমিউনিকেশন, ভালো কমিউনিকেশনটা আসলে কিভাবে আহ, মানে গ্র্যাব করে বলে আপনি মনে করেন?
আসলে কমিউনিকেশন এটা ডিপেন্ড করে হচ্ছে আপনি কিভাবে ডেলিভার করছেন। আপনার যদি হচ্ছে যে ভালো গুড মেকিং না থাকে, আপনার যদি প্রেজেন্টেশন ভালো না থাকে, অনেক সময় হয় কি যে শুধুমাত্র মেকিংয়ের কারণে আমরা কিন্তু অডিয়েন্সরা বুঝতে পারি না যে আসলে হচ্ছে ঘটনাটা কি হচ্ছে, বা ভালো স্টোরি টেলিং যদি না থাকে তাহলে আমরা কানেক্ট করতে পারি না। তো ইম্প্যাক্ট কমিউনিকেশনের কিন্তু এটা একটা খুবই ক্রুশিয়াল পার্ট। আপনি যখন আপনার একটা কন্টেন্ট তৈরি করবেন, আপনাকে মাথায় রাখতে হবে যে মানুষের যেন হচ্ছে যে সেই কানেক্টিভিটিটা থাকে। মানুষ যদি কানেক্ট না করতে পারে, আলটিমেটলি কিন্তু আপনার কমিউনিকেশনটা ফেইল করবে। এই জায়গাটাতে হচ্ছে স্টেক হোল্ডারদের সাথে আমাদের কাজ করার যথেষ্ট সুযোগ আছে। তো আজকের মতো এই পর্যন্তই। আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন নেক্সট সেশনে কোন ধরনের ক্যারিয়ার সম্পর্কে আপনারা জানতে চান। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করে রাখবেন যাতে সবসময় আমাদের আপডেট পেতে থাকেন। আজকে সাইনিং অফ, আমি মোহাম্মদ নাজমুল হুদা।
আমি Sajjadur Rabbi, thank you very much, good night.
Good night.